এই তিন ঘন্টা সময়ের মধ্যে এই তিন ঘন্টা আপনার জীবন পরিবর্তন করে দেবে এই তিন ঘন্টার মধ্যে আপনার মানে আপনার জীবনের চাকা ঘুরে যাবে এই মানে এই তিন ঘণ্টা পরিশ্রমের জন্য আপনার জীবনের চাকা ঘুরে গিয়ে আপনার ভাগ্য পরিবর্তন হবে একশো পার্সেন্ট গ্যারান্টি এই তিন ঘন্টার মধ্যে ইনশা আল্লাহ আল্লাহ যদি বলে কোন হয়ে যাবে কোন আপনি সাথে সাথে কোটিপতি হবেন আর লাভ বানাতে চাইলে আপনি কেন বানবেন না কোটি প্রতি যদি আর লাভ করে আপনি কেন হবেন না এই তাবিজটা লেখার পরে যদি কাছে আজকে রাখবেন কাল থেকে রেজাল্ট আজকে সকালে রাখবেন সন্ধ্যে থেকে রেজাল। ইট ইস মাই একশো পার্সেন্ট গ্যারান্টি তার কারণ পৃথিবীর কোনো কাজে যদি আমি পৃথিবীর কোনো কাজে যদি গ্যারান্টি ওয়ারেন্টি না তার তারপরেও আমি আপনাকে বলবো তেত্রিশ হাজার তাবিজে একশো পার্সেন্ট গ্যারান্টি 100% আসসালামু আলাইকুম ورحمه তো লাখ বোকা তো কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন আল্লাহ পাকের অশেষ করুণা দয়া আমি বিশ্বজনতো দোয়া জিজ্ঞেস সব প্রত্যেক নিয়ম আপনাদের কথা 보면은 দেখেন আল্লাহ পাকের রহম করুন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই মানে এই যে কষ্ট যদি করতে পারেন তাহলে সারা দুনিয়ার সব যদি এক দিকে হয়ে যায় আপনি একা একদিকে আল্লাহ আপনাকে বিজয় ঘোষণা করবে ইনশাল্লাহ আপনি অসহায় আপনি দরিদ্র আপনার টাকা নাই পয়সা নাই অর্থ নাই করি নাই সর্বোপরি সর্বশ্রেষ্ঠ কথা হচ্ছে আল্লাহর রহম আমার আল্লাহ পাকের দয়া দেখেন আমি আপনাকে নিয়ে বলছি যে এই যে তাবিজটা আপনি আপনার কাছে ধারণ করেন আমি বারবার আমার ইন্টারনেট ইসলামিক আমর তাবিজ বাংলা চ্যানেলে ওয়ান ইন ওয়ান ইউটিউব একটাই চ্যানেল এখানে এখানে আমি বারবার দিয়েছি যে এই তাবিজটা শুধু কাছে রাখেন ভাই খোদা আপনাকে কোটিপতি বানিয়ে দেবে আল্লাহ চাইলে আপনাকে ফকির থেকে কটিপতি বানাতে একটা সেকেন্ড সময় লাগবে না কোন ফায়াকুন আল্লাহ শুধু বলে দেবে কোন হয়ে যাবে ফায়াকুন আপনি বুঝতে পারছেন না আপনি বুঝতে চাইছেন না

টুটান তাবিজ তেত্রিশ হাজার তাবিজ দিয়ে দিচ্ছি তবে শেষে চারকুল মানে কুড়ি আইহাল কাপের লাবুদু মা তাবদুন আর কুল হুয়া লা ওয়াহান কুর আউদু বেরব্বির ফালাক মিন্সারি মা ফলাখ আর কুল আবুজুরবিন নাচ মারিকিন না চারটে শুরু যোগ করবেন তারপর চেহেল কাপ এটা দেন দেওয়ার পরে ইন্নাল্লাহ হাশতার মিনার মমিনে না মহাম আল্লাহ হম ব্যানান হুন যান এটা দেবেন আর তারপরে লিখবেন মুস্তান ভাই আপনি পারবেন না ভাই যারা সাধারণ মানুষ সাধারণভাবে জীবনযাপন করেন আপনি পারবেন না আমার এই ভিডিওটা নিয়ে আপনার ইমাম সাহেবের কাছে নিয়ে যান ইমাম সাহেবকে বলবেন হজর একটু আমার এই কাজটা করে দেন তাকে একটু শোনান তানাকে একটু শোনান সম্মানিত ইমাম সাহেবের কাছে সম্মানিত আপনার এলাকার আলেম মানে আলেম দিন পীর সাহেব কেবলা হুজুরের কাছে একটু শোনান ভাই ইমাম সাহেব ভাই পীর সাহেব এই মানুষটা সাধারণ মানুষ একটু তার কাজটা একটু করে দেন দয়া করে আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আল্লাহ এখানে কেতাব থেকে বলছি ভারত মানে ভারত বাংলাদেশের ভারত বাংলাদেশের ইমাম গাজারির পর যদি কোনো আলেম থাকে কোনো পীর সাহেব থাকে আল্লামা রুহুল আমিন ভাই রে একটুকুন করে দেন না সাধারণ মানুষ বুঝতে পারে না বুঝতে চাইছে না অর্থনৈতিক সমস্যায় রয়েছে আমি প্রত্যেক ইমাম সাহেবের কাছে হাত জোড় করে বলবো এই তাবিজটা লেখার পরে যদি কাছে আজকে রাখবেন কাল থেকে রেজাল্ট আজকে সকালে রাখবেন সন্ধ্যে থেকে রেজাল্ট ইট ইজ মাই একশো পার্সেন্ট গ্যারান্টি তার কারণ পৃথিবীর কোনো কাজে যদি আমি পৃথিবীর কোনো কাজে যদি গ্যারান্টি ওয়ারেন্টি না দেই তারপরেও আমি আপনাকে বলবো তেত্রিশ গ্যারান্টি একশো পার্সেন্ট চ্যালেঞ্জ ইনশাআল্লাহ মানে যখন রাখবেন সাথে সাথে কাজ শুরু অর্থনীতি সমস্ত দিক থেকে আল্লাহ আপনার কাছে অর্থ দেবে আসেন আমি আপনাকে নিয়ে বলছি নিজে লিখতে পারলে আলহামদুলিল্লাহ এবারে দেখেন ভিস লিখবেন কোন দিন লিখব হুজুর যেদিন খুশি সেদিন লিখবেন খুব ভালো করে লক্ষ্য করেন যেদিন খুশি সেদিন লিখবেন কখন লিখব যখন খুশি তখন লিখবেন কি বলেছি বুঝতে পারছে না যেদিন খুশি সেদিন লিখবেন যখন খুশি তখন লিখবেন শর্ত পাশভক্ত নামাজ পড়বেন হালাল খাদ্য খাবেন সত্য কথা বলবেন আল্লাহ আল্লাহওয়ালা সঙ্গ লাভ করবেন আর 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 পাক পবিত্র অবস্থা দিই অজুরত অবস্থায় কারবার দিকে ফিরে কয়েকবার দরুদ শরীফ যে কোনো দরুদ চিস্তিয়া তরিকার দরুদ পড়েন দরুদ ইব্রাহিম পড়েন এমনি দরুদ আল্লাহ সাল্লা সঈদনা মৌলানা মোহাম্মদ ওয়ালাল সঈদনা মৌলানা মোহাম্মদ দেখুন তো আল্লাহ পাকের রহমার করম হয় কিনা আমি আপনাকে নিয়ে ছোট্ট ছোট্ট কথা বলছি খুব মানে অভ্যন্তর কোনো কথা বলছি না এখন এটা সামনে পাঁচটা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নিয়ে নিয়ে এবার সুন্দর করে তাবিষে লেখা শুরু করেন আমি লিখি দু ঘন্টার সময় লাগে ইমাম সাহেব আপনি তো লেখেন নি তো বা ভাই আপনি লিখেন নি তিন সাড়ে তিন ঘন্টার সময় লাগবে এই তিন ঘন্টা সময়ের মধ্যে এই তিন ঘন্টা আপনার জীবন পরিবর্তন করে দেবে এই তিন ঘন্টার মধ্যে আপনার মানে আপনার জীবনের চাকা ঘুরে যাবে এই মানে এই তিন ঘণ্টা পরিশ্রমের জন্য আপনার জীবনের চাকা ঘুরে গিয়ে আপনার ভাগ্য পরিবর্তন হবে একশো পার্সেন্ট গ্যারান্টি এই তিন ঘন্টার মধ্যে ইনশা আল্লাহ আল্লাহ যদি বলে কোন হয়ে যাবে ফায়াকুন আপনি সাথে সাথে কোটিপতি হবেন আল্লাহ আপনাকে বানাতে চাইলে আপনি কেন বানবেন না কোটিপতি যদি আল্লাহ আপনাকে করে আপনি কেন হবেন না আমি টোটকা বলি না আমি মন্ত্র বলি না তন্ত্র জানিও না কুফরি কালাম আমার আমি তো দেখিনি আমার দাদু আব্দুল জুব্বার দেখিনি করিনি জানিনি বুঝিনি আমি আমি একটা জিনিস বুঝি খোদার কালাম পৃথিবীর সব যেখানে শেষ খোদার কালাম ওখান থেকে শুরু হয়েছে পৃথিবীর সব মিথ্যা খোদার কালাম সত্য আমি আপনি আমরা এক্স ওয়াই যে সবাই মিথ্যা হলেও খোদার কালাম সত্য যা লিকায় কিতাবু লারই বা পিহি বুঝো তেত্রিশ সাতাবিশ অর্থনীতি অবস্থা ভেঙে পড়েছে আপনার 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 কাছে আর কেউ আর কেউ আর কেউ আপাই জিজ্ঞেস করবেন কবিরাজদের যে তেত্রিশ হাজারের পরে কিছু আছে কি আমার বক্তব্য হচ্ছে আজকে একটা ডোজ কালকে একটা ডোজ পরের দিন একটা ডোজ তারপর তেত্রিশ হাজার না একটা রুগীকে এতবার ঘুরিয়েও না। একবারে তেত্রিশ হাত দাও এখান থেকে এটা তো ওষুধ নয় যে খেলে সমস্যা হবে আরে আর কালাম রাখবো আর কালাম সাথে থাকবে তেত্রিশটা আয়াত আর এ মানে আগে পরে এইগুলো আমার কাছে থাকবে তবে এগুলো যদি থাকে আল্লাহ পাক যদি চায় তার দয়া রহমার কর্ম হয় ইনশাআল্লাহ তার রহমার কর্ম হবে আপনি বুঝতে পাচ্ছেন না আপনি বুঝতে চাইছেন না তাহলে আপনি সারাদিন আমার মানে আমি যেটা করি সারাদিনে চারটে রুগী দেখব পাঁচটা দেখব আমি নিজস্বভাবে বলছি অনলাইন কাজ পাঁচটা চারটে এক একজন রুগীর কাছ থেকে আমি দশ হাজার টাকা নেবো তার যেন কাজ হয় ওই পাঁচশো টাকা করে নিয়ে তিনশো টাকা করে নিয়ে কাজ হবে না নাম আমি খারাপ করব না আর আপনার তিনশো টাকা আমি জলে ফেলে দেব না কাজ হবা না হওয়া হাতে মনে রাখবেন কাজ হওয়া অথবা না হওয়া সবার লার হাতে সমস্ত মানে হচ্ছে আমার আর বিশ্বাস এটা আমাকে মানে করতে হবে তারপরেও বলছি তেত্রিশ হাজার ফেল হয় না বাজে কথা যদি দেখেন জিন আপনাকে ধরেছে জিন ছাড়াতে পারছেন না পৃথিবীর সব জায়গায় যাচ্ছেন একজন আমার কাছে এসছে পঁয়তাল্লিশটা তাবিজ চুয়াল্লিশটা চুয়াল্লিশটা তাবিজ তার কাছে মাদুলি বড়ো বড়ো মাদুলি হাতে পায়ে গলায় কোমরে মাথার চুলে পঁয়তাল্লিশ চুয়াল্লিশটা ভাই রে আমি বললাম সবগুলো খোলো সব খুলে দিয়েছে খুলে খুলে দেখছি কোনোটার মধ্যে ছাই কোনোটার মধ্যে গাছের টুকরো কোটার মধ্যে একটা জেরক্স তাবিজ কোটার মধ্যে কোন ছাপা তাবিজ বললাম রাখো রাখো শনিবার আসবে আমার কাছে আবার আমি সব বাদ দিয়ে পুরো চেম্বারকে হোল্ড করে ওনাকে তেত্রিশ হাজার আর এটা ওটা সেটা জিন সংক্রান্ত বিষয় তাবিজ এক্সট্রা জুড়ে আমি একটা এক পিস রুপোর মাদলি করে দিলাম চাঁদি রুপো সিলভার মাদলি ওনাকে করে আমার কাছে দিয়েছি আল্লাহ শুক্রিয়া খোদার কসম করে বলছি ওই আল্লাহ শপথ করে বলছি সকালবেলা দিয়েছি সন্ধ্যার মধ্যে কাজ হয়েছে আল্লাহ কসম বলছি সন্ধ্যাবেলা ফোন করেছে নজুর আগে আগে চার বছর ধরে ভুগিছি চারটে বছর ধরে এত কষ্ট পেয়েছি আজকে সন্ধ্যা থেকে আমি রিলিফ হয়েছি মনে হয়েছে আমার সেই চার বছর আগের জীবন আমি ফিরে পেয়েছি খোদার কালাম খোদার কালাম কেন ইলি হবে না আমার কেরামতি নয় আমার দাদুরও না আব্দুল জব্বারেরও নয় এখানে কথা হচ্ছে আল্লাহ পাকের কালাম সব মিথ্যা খোদার কালাম সত্য যত বড় জিন হোক জিনের বাদশাহ হোক যত বড় যা যাই হোক না কেন আপনি কাজটা করে তারপরে আমাকে কমেন্ট করেন হ্যাঁ কাজটা করতে গেলে কাজটা করতে গেলে আপনাকে যেটা করতে হবে কমেন্ট বক্সে লিখতে হবে কমেন্ট বক্সে লিখতে হবে আপনি আপনার নাম আর আপনি কোন জেলা থেকে দেখছেন কোন থানা কোন এরিয়া যে হুজুর আমি আব্দুল হারিস বলছি আব্দুল হারিস বলছি কলকাতা থেকে হুজুর আমি অমুক বলছি ঢাকা থেকে হুজুর আমি অমুক বলছি এ এতটুকু দেখতে চাই কোন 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 জায়গার মানুষ কে কোথা থেকে দেখছে এটা আমি দেখতে চাই তারপর আমি আমি আমার অন্তর থেকে তার জন্য দোয়া রইল অনুমতি রইল কাজটা করেন আল্লাহ রহম করবে আসেন আমি আপনাকে নিয়ে বলছি দেখেন সত্তর জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছেন আমি এটা আমি এর আগের বারে দশ বার দিয়েছি আজকে আবার দিচ্ছি এরপরে আরও দুশো বাদ দেবো আপনার কোনো আপত্তি আছে আপত্তি থাকলে চ্যানেল থেকে টুক করে বেরিয়ে যান সমস্যা নেই আসেন আমি আপনাকে নিয়ে কথা বলছি তবে আল্লাহ পাকের কালাম ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ রহমার করম করবে এবার দেখেন সবাই শত্রু আপনাকে জাদু করেছে বান মেরেছে শত্রু আপনাকে ক্ষতি করেছে হয় জাদু সত্য আল্লাহ রসুলকে জাদু করা হয়েছিল এরা বোঝে না সোজে না আমার কাছে বক্তব্য হচ্ছে খাল নদী পানি সমুদ্র পানি একটু সেখান থেকে একটু পানি সংগ্রহ করবেন যেখানে জোয়ার ভাটি হয় এরকম কোনো পানি একটু সংগ্রহ করে নিয়ে আসবেন আনার পরে ওই উপরে রাখবেন ভাই অর্থনীতি অবস্থা জাদুর ক্ষেত্রেও ক্ষতি হয় আপনি জানেন না আপনার ব্যবসা খুব ভালো চলছে আপনার আপনি খুব ভালো আছেন পাশের মানুষ হিংসা করে আপনার উপরে বান মারলো আপনার উপরে জাদু করলো আপনাকে নষ্ট করলো আপনাকে ক্ষতি করলো এমন এমন তো একটা অবস্থা শুধু তেত্রিশ আর তাবিজ ধারণ করলে কাজ হবে একটু স্লো তাকে তাহলে আপনাকে আগে জাদুটা কাটিয়ে নিতে হবে দেখেন ইসলামিক আমল তাবিজ বাংলা চ্যানেল আল্লাপাকে কালাম প্রচার করে প্রসার করে আল্লাহর অলিদের কলগুলোকে কথাগুলোকে মানুষের কাছে পৌঁছে দেয় ভিডিও কলে আমার চ্যানেল নিয়ে ইউটিউবে তো বহু নকল ফেসবুকে বহু নকল আমার নাম পাল্টে আর সেখানে একটা অন্য ফোন নাম্বার দিয়ে মানুষের কাছ থেকে আমার ছবি দিয়ে মানুষ টাকা তুলছে ভিডিও কলে যতক্ষণ পর্যন্ত আমাকে না দেখবে আমি নিজে দশ মিনিট আপনার সঙ্গে ভিডিও কলে কথা বলবো সন্ধ্যা থেকে রাত দশটা পর্যন্ত আর আমার সহকারী নাম্বারে যখন খুশি তখন ভিডিও কল দেন শুধু বলেন হুজুরকে দেখান প্রথম কল ভিডিও কল যদি দেখাতে পারি তাহলে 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 আপনি খরচ পাড়ালে আমি তার জন্য জিম্মা আমি তার জন্য দায়ী আর যদি আমাকে না দেখে দেন তাহলে হুজুর আপ অনেক ভরসা করেছিলাম তাই দিয়েছিলাম আরে ভাই তুমি আর সে দায়ী যে টাকা নিয়েছে আর যে টাকা দিয়েছে এর মাঝখানে আমাদের চ্যানেল চেম্বার আমাদের দরবার আমি কোনো দায়ী থাকতে পারি না কলকাতা রাধারার দরবার শরীফ এবার আমি আপনাকে নিয়ে বলছি দেখেন পাকের রহমা করুন ওই যে সমুদ্র বা নদীর পানির ওপরে আপনি তেত্রিশ আর তাবিস তিনবার পড়বেন তিনবার ফু দেবেন শেষে চারকুল চারবার করে কা সোয়া কাফিরুন চারবার পড়ে একবার ফু দেবে সোয়া এখলাস চারবার পড়ে একবার ফু দেবে সোরা ফালাক একবার পাঠ করে চারবার পাট করে চারবার ফু দেবেন সোয়া নাচ চারবার পাঠ করে চারবার ফু দেবেন ওই পানি দিয়ে পরপর তিন দিন গোসল করবে কাছে তেত্রিশ তাবিজ রয়েছে শরীরে সব জাদু সব কিছু এক সেকেন্ডের মধ্যে একটা নিমিশের মধ্যে সব কিছু শেষ হয়ে যাবে আল্লাহর কালামের কাজ শুরু হবে ইনশা আল্লাহ সকালে তাবিজ ধারণ করবে সন্ধ্যের মধ্যে আপনার তাবিজের রেজাল্ট হবে ইনশা আল্লাহ কারণ আমি বলছি না আমার দাদু আব্দুল জুব্বার বলছে না আমার দাদু আব্দুল জুব্বার বলছে না ইনশা আল্লাহ আল্লাহর আল্লাহ শুক্রিয়া বলছি আল্লাহ মানে মানে পাকের কসমার শপথ করে বলছি তেত্রিশ হাত আর কিছু হতে পারে না যদি পারেন যদি পারেন হরিণের ঝিল্লি যদি আরও একটু ক্ষমতা থাকে ভাই আমাদের শরীর খারাপ হলে জমি জায়গা ঘন গাড়ি সব বিক্রি করে চিকিৎসা করি এটা আপনার শরীর খারাপ না বলেন আপনি না আপনি আপনি বলতে পারবেন না তাহলে আপনি সর সর্বোচ্চ চেষ্টা করে হরিণের চামড়া তেত্রিশ হাজার তাবিজ রুপর কবচ আপনার বাংলাদেশ টাকায় দশ বারো হাজার টাকা খরচ হবে ইন্ডিয়ান রুপিতে সাত আট সাত আট হাজার রুপি একটা বার একবার যে কোনো জায়গা থেকে আপনি তাবিজটা করে দেন আর যদি বলেন হুজুর আপাতত এত খরচ নেই সাদা কাগজের উপরে লেখবেন লেখার পরে আল্লাহ রহম করবে মানে টাকা অ্যারেঞ্জ হবে ওই তাদের অসিলা করে আর না আপনাকে টাকা দেবে তারপরে আপনি হরিণের চামড়া দিয়ে করবেন যারা বলে হুজুর না আমার সব লাগবে না এক চান্সে আইডোজ মারে এক চান্সে মানে মানে হরিণের চামড়া মেরে দেন আরে ভাই বউ পালিয়ে গেছে স্ত্রী পালিয়ে গেছে স্বামী পালিয়ে গেছে প্রেমিক প্রেমিকার সম্পর্ক ছিন্ন হয়েছে তার মানে ওর মধ্যে কেউ কিছু করেছে শরীর বন্ধ ঘর বন্ধ এই ওই সেই কি ইচ্ছু লাগবে না রে শুধু তেত্রিশ হাজার কাছে রাখেন আল্লাহ পাক যদি চায় তার দয়া রহমার করম হবে মানে চার বছর ধরে বহু জায়গায় গিয়ে চুয়াল্লিশ পঁয়তাল্লিশটা তাবিজ তার কাছে কেউ জেন ঠেকাতে পারলো না তেত্রিশ আমি আমি আমিও পারলাম না আমি কোন সারপক আমি কোন কোন মানে মানে হুজুর হয়ে গেছি যে আমার এতে কাজ হবে না না এরকম না মূল মূল কথা হচ্ছে মূল বক্তব্য হচ্ছে আল্লাহ তার কালামের করে আপনার উপরে আমাদের উপরে আপনাদের উপরে রহমত দান করে এটাই হচ্ছে আল্লাহ আর এটাই হচ্ছে আল্লাহর কালামের সত্যতা এটাই হচ্ছে আল্লাহর কালামের হক বুঝো কমেন্ট বক্সে আপনি আপনার নাম লেখেন আর আপনার ঠিকানাটা লিখবেন হুজুর ঢাকা প্রপার ঠিকানা জাস্ট ঢাকা একটা শহরের নাম লিখবেন যে আমি অমুক জায়গা থেকে দেখছি আমি অমুক দেশ থেকে দেখছি আমি আমার পক্ষ থেকে আপনাকে অনুমতি দিলাম ভাই রে আমি আপনাকে নিয়ে আর মানে আলোচনা এই পর্যন্ত শেষ করছি এরপরে আমি আমি আপনাকে নিয়ে বলবো দেখেন ফেসবুকে আমার ভিডিওগুলো নিয়ে প্রমোট করা হচ্ছে বিশাল ব্যবসা আমার তো কিন্তু আমি দুঃখিত হচ্ছি যে তার নাম্বারটা চেঞ্জ করে মানুষগুলোকে প্রতারণা হচ্ছে আমি বলছি এগুলোকে যাচাই আর বাছাই করবেন একদম ডিরেক্ট ভিডিও কল হুজুরের সঙ্গে দশ মিনিট ভিডিও কলের কথা বলতে চাই যারা মহিলারা খাস পদ্মা করে তারা আপনার ক্যামেরা বন্ধ রাখবেন আমার অঙ্গভঙ্গিমা আর দশ মিনিট আমার সঙ্গে কথা বলেন দেখেন সত্যি সত্যি হুজুর কিনা আর গলার শব্দ শুনতে পারলে তো অবশ্যই বুঝতে পারবেন তারপরেও আমি আপনাকে বলছি সাবধান হয়ে যান সতর্ক হয়ে যান ঠকে আসলে আমার কিছু করার নেই কারোর কাছে আমি খারাপ হয়েছি তার জন্য আমার কিছু করার নেই মূল বক্তব্য হচ্ছে আল্লাহ পাকের রহম আল্লাহ পাকের দয়া ইনশা আল্লাহ কারুর কাছে যাওয়া লাগবে না কারুর কাছে টাকা দেওয়া লাগবে না নিজে নিজে আপনার এলাকার ইমাম সাহেবের কাজ চলে যায় আপনার এলাকায় হুজুরের কাজ চলে যায় হুজুর এই এই যে হুজুর বাচ্চা বানা হুজুর কলকাতার হাজার দশ বছর থেকে বলে তার এইটা নিয়ে আপনি একটু করে দেন না দেখেন তো করে দেয় কিনা হয়তো এক সপ্তাহ সময় নেবে পাঁচ দিন সময় নেবে নিক না আপনার জীবন থেকে বছর তিন বছর পাঁচ বছর তো ক্ষতি হয়েছে আর পাঁচটা দিন ক্ষতি হলে আপনি মরে যাবেন না হায়াত মু আল্লাহর হাতে আপনি মরে গেলে পৃথিবীর কোনো মানুষ আপনাকে আটকাতে পারবে না আপনি বেঁচে থাকলে পৃথিবীর কোনো মানুষ আপনাকে মেরে দিতে পারবে না তার কারণ সব কিছু আল্লাহর হাতে আজকের আলোচনা আমি শেষ করব তার আগে বলবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন আপনার নাম আপনি কোন জেলা কোন থানা কোন শহর থেকে দেখছেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লা আল্লাহ হাফেজ